আর জামাই এখানে বসছে, উঠো।
কই যাইব? হ্যাঁ জামাই কই যাইব?
আর জামাই জামাই কই যাবো? জামাই শ্বশুর বাড়ি জামাই যাবো।
আগে যাইব আমার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
ওই মিয়া এদিকে চাপো। ওই মিয়া, আপনি কি জ্ঞান কাণ্ড নাই মিয়া? জানেন না ওর জামাই আছে? হ্যাঁ, আমার বোনের জামাই ও।
কার জামাই আছে? হ্যাঁ তো কি হইছে? আমার তো মাইয়ার জামাই।
ধর মিয়া, আপনি দেখে শুনে বিয়া দিবেন না মিয়া?
আরে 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 বাবা রে,
বউ আছে, বউ আবার কাছে বিয়া দিচ্ছেন মিয়া। হ্যাঁ রে মিয়া, চলো। ও তুমি আমার লগে চলো।
তুমি কি আমার মাইয়াটার বিধবা কর?
তুমি আমার বোনের বাসায় যাবে আগে, আমার বোনের লগে বিয়ে কথা কইবে, তারপরে চলো চলো।
এই মেয়ে, এই তুমি কি আমার মাইয়াটার বিধবা করবা?
আর ছাড়বো না।
নামো।
ধর মিয়া, হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, গায়ের দাম গায়ের দাম কি লিখা আপনি মিয়া?
এই মেয়ে, নামো। এই মেয়ে, নামো। এই মেয়ে, এই মেয়ে।
বুঝলাম না তো কিছু।
বুঝলাম না তুমি এরকম লাগাইছো কে? এই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
সমস্যা কি?
তোমার সমস্যা কি? হ্যাঁ ওরে হারামির বাচ্চা, ছোট বললে গিয়া তো মায়া, আমি বড় বউ, আমার লিগে মায়া নেই।
এই ঠিক আছে।
তুই আমার বাসায় যাবি।
না, আমার বাসায় যাবে।
তুই যদি আমার বাসায় না যাস কোথাও যেতে পারবি না।
ও বলছে না আমার বাসায় যাবে, ছাড়ো।
এক কাম কর, তুই এই বাদরে টাইনা অর্ধেক লয়ে যা, আর তুই এই বাদরে টাইনা অর্ধেক লয়ে যা। যেহেতু দুই বিয়ে করে ভুল করে আনলি।
দরকার হলে মাঝখান দিয়ে ভাগ করে তারপর লিয়ে যাব, তারপর আগে আমার বাসায় যেতে হবে।
দরকার পড়লে তাই করব।
আমি বুঝলাম না, আমি কি গরু গরু বাজার গরু পাইছো খালি টান।
আরে হাঁটো।
বাবা ছোট বউর আগেই বলে আলিস না, তুমি আমাদের বাসায় যাবা, চলো আমাদের বাসায় যাবো।
না, আমাদের বাসায় যাবে। আরে না, আমাদের বাসায় যাবে।
এই তুই আচ্ছা,
বুঝলাম না,
আমি বড়, আমার অধিকার বেশি, তুমি আমাদের বাসায় যাবে চলো।
আমি ছোট, আমার অধিকার বেশি।
তোর অধিকার তোর জায়গা মতো দিয়ে দেবো, আসো।
না, আমার।
ছাড়তে বলছি কিন্তু,
তুমি ছাড়ো।
সব জায়গায় বেদবি বেদবি চলে না, আসো।
কিছু না কিছু না,
দেখেন দুই বিয়া করার শখ মিটুক, মানুষ তাকায় থাক। আহো।
আমি বুঝলাম না এমন করতেছো কে?
এমন করতেছি সাদে, বলছি না আগে আমার বাসায় যাবা,
না, আমার বাসায় যাবে।
ছাড়তে বলছি ছাড়,
তুমি ছাড়ো।
সবাই টাকা দিছে কেমনে দেখছো?
তাকায় থাক, না গেলে হালাইয়া হেসে লয়ে যাম, পায়ে টাইনা টেনা হোক।
আমিও লয়ে যেতে পারি।
আপনারা কি দুই বউ নাকি?
হ্যাঁ।
ও ঠিকই আছে, আপনি এক সাইডটা নিয়ে সিরালাম, আপনি এক সাইডটা নিয়ে সিরালাম।
তুই কথা কম কর না, কথা কর। এই আসো।
আরে না, তুমি আমার সাথে যাবে।
বুঝলাম না এমন শুরু করছো কে?
বুঝো নাই তুমি এখন আমার সাথে আমাদের বাসায় যাবে, তাইলে টানাটানি চলবো না, আমার বাসায় যাবি।
না, আমার বাসায় যাবে। আমার বাসায় যাবে।
আরে আপনারা কি শুরু করছেন এগুলা রাস্তার ভিতরে?
এই তুমি।
আচ্ছা রাই, তুই ব্যাগ নিয়ে আট, আমাদের বাসায় যাবি।
আচ্ছা আগে ওর বাসায় যাই লই, পরে পরে তোমার বাসায় যাব।
হ্যাঁ,
ওরে হারামির বাচ্চা, ছোট বললে গিয়া তো মায়া, আমি বড় বউ, আমার লিগে মায়া নেই। তুই আমার বাসায় যাবি।
না, আমার বাসায় যাবে।
তুই যদি আমার বাসায় না যাস কোথাও যেতে পারবি না।
ও বলছে না আমার বাসায় যাবে, ছাড়ো।
এক কাম কর, তুই এই বাদরে টাইনা অর্ধেক লয়ে যা, আর তুই এই বাদরে টাইনা অর্ধেক লয়ে যা। যেহেতু দুই বিয়ে করে ভুল করে আনলি।
দরকার হলে মাঝখান দিয়ে ভাগ করে তারপর লিয়ে যাব, তারপর আগে আমার বাসায় যেতে হবে।
দরকার পড়লে তাই করব। আমার বাসায় যাবে।
আচ্ছা আচ্ছা, এক জায়গায় খাড়ায় কথা কই।
ওই আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কমা হোক
না, আমাদের বাসায়।
আচ্ছা আমি টস দি, যার নাম উঠবে হের বাসায় যাব।
না, আমার বাসায় যাবে না।
না, আমার বাসায় যেতে হবে।
না, আমার বাসায়।
কোনো টসিং হইব না, আমি বড় বউ, আমারটাই শুনতে হইব।
আমি ছোট বউ, আমার বাসায় যাবে।
তোরেরা জুতা দিয়া দিমু বেদবের বাচ্চা।
আমি তাকাই থাকবো।
আমি বুঝলাম না, আমি যামো জানে কেমনে?
ওরে তুমি নাটক কমারো, তুমি যে কোন শয়তান ওটা আমি ভালো করে জানি। তুমি মনে হয় আগের থেকে মেসেজ দিয়ে রাখছো।
এই আমি যামো জানে কেমনে?
ও মা গো মা, আবার একবার জিগা আমার, একবার জিগা ওরে।
মারো কে?
না এই তোরে জিগামু, তোরে জিগামু, তুই কে? উইরা জুইরা বসে আমার সংসারটা আয়া হোক।
আচ্ছা আসো আসো, ওই খাড়ায় কথা কই আসো।
না
ছাড়ো না, বাবা রে বাবা।
কার বাসায় নিয়ে আসলা বুঝলাম না।
কালাসরের বাসায় আসছি।
কেন?
রাস্তার মধ্যে যেভাবে টানাটানি শুরু করছো, মান সম্মান কিছু রাখছো?
তাইলে দুইটা বিয়া মারিছিলা কেন? হ্যাঁ,
বিয়ে না করছি কিসে?
তা বিয়ে না করছো কিছু তো না, আমি তো তাও মাইনা নিছি। তুমি বিদেশ থেকে আসছো, আগে আমার বাসায় যাবা, এরপর আল্লাহ জাহান নামে চোর রাস্তা যাও, ওটা আমার দেখার বিষয় না।
আচ্ছা লটারি।
আমার কোনো লটারি লাগবে না, তুমি আমার বাসায় যাবা।
না, আমার বাসায় যাবে।
এ ছেড়ে সর,
তুমি সরো যাও।
এই যে এই যে একজনের বাসায় যাবো না কিন্তু।
তুই যদি রাস্তা থাকতো আমিও রাস্তায় থাকতাম। সর, তুই কই পাবি?
আমিও তো বয়ে থাকতে পারি। আমি ওই পাশে গিয়ে বমি।
তোর কি শরম নাই? হ্যাঁ, একটা বউ থাকতে আবার হাঙ্গা বসে আবার মহিমা তর্ক করস।
তোমার শরম নাই?
এই যে আরেকজনের বাসা,
হুনুক না, আমি মাইক লাগাই এরপরে চিল্লায় চিল্লায় কুমু, এক বউ থাকতে আরেকটা বিয়ে করছে, বিদেশ থেকে করছে, আমার বাসায় যাবো, আমার বাসায় যেন ছোট দূরেই বহন
কেউ খারাপ কইব না, কইব বিয়ে করছে। খারাপ কিছু কইব?
কম যে বিয়া করে পর কি করতেছ?
কাগজ আছে। পরে তোর বাসা একবারে জীবনে লেগে যাবো না।
তুই যাবি না, তোর মরা বাপ যাবি, তোর মরা মা যাবে।
আরে দাঁড়াও না, টস দিয়ে
আমি কোন টসমস মানি না। ওঠ,
আমি আমার না,
লটারি
লটারি করে কি তোর বিয়া করছি?
তো এনে বয়ে থাক,
অপয়ে থাকুন, যা, তোর যাওয়া লাগবে।
বয়ে থাক।
আচ্ছা দাঁড়া, যা।
স্যার আমার টাকাটা দিন।
টেকা
সি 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 সি, কি ভাষা ব্যবহার করতেছ?
তোমার কারণে করতেছি।
কিছু এনে বইরেছিস কি লিগা?
খাড়াসের বাচ্চা, খাড়াস বাচ্চা, ওই আমার বাসায় যাব না, ওই ছোট বড় বাসায় যাবো। সাহস কত বড়!
বুঝলাম না তো কিছু জামাই। তুমি যাইবে আমগো বাড়িতে, তুমি ওই তোমার ছোট বোন লোকে যাবে মানে?
আরে বাবারে, একজনের বাড়িতে তো জামই।
না, আগে আমগো বাড়িতে যাইবা।
না আগে আমার বাসায় যাও।
এই বেটি কথা কম, খাচ্ছ ওরা মহিলা।
ধমক দেন কারে?
এই বেটি জানিস তোমার জামাই আছে, বিয়া বইছস, কান্দের পিঠতে বইছস, ফাজিল মহিলা।
আমি কিন্তু আবার বিদেশ চলে যাবো।
বিদায় জায়গা তাও শান্তি থাকতে। এই ছেলে লাগে দুই দিন পর পর ঝগড়া।
শোনো, আগে আমার বোনের বাসায় যাইবা, আমার বোনের লগে থাকবা, মিষ্টি করে কথা বলবা, তারপর তুমি জেনে জেনে যাইবা।
শোনেন, লটারি দিব।
কিসের লটারি? কোনো লটারি ফটারি হইব না। ওড়ো, হ্যাঁ ওড়ো।
আর তুই জানিস না এটার ব্যবস্থা আমি করতেছি।
এখন কিন্তু চলে যাবো বিদেশে।
আর ওড়ো ওড়ো ওড়ো।
তুই জায়গা, তুই বিদেশ গিয়ে মরে যা, তাও শান্তি।
ওরে আর জামাই এখানে বসছে, উঠো।
কই যাইব? হ্যাঁ জামাই কই যাইব?
আর জামাই জামাই কই যাবো? জামাই শ্বশুর বাড়ি জামাই যাবো।
আগে যাইব আমার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
মিয়া এদিকে চাপো। এই মিয়া, আপনি জ্ঞান কাণ্ড নাই মিয়া, জানেন না ওর জামাই আছে? হ্যাঁ, আমার বোনের জামাই ও।
কার জামাই আছে? হ্যাঁ তো কি, আমার তো মাইয়ার জামাই।
ধর মিয়া, আপনি দেখে বিয়া দিবেন না মিয়া?
আরে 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 বাবা রে, আরে দাঁড়ান,
বউ আছে, বউ আলাদা কাছে বিয়া দিচ্ছেন মিয়া। হ্যাঁ রে মিয়া, চলো। ও আমার লগে চলো।
তুমি কি আমার মাইয়াটার বিধবা কর?
তুমি আমার বোনের বাসায় যাবে আগে, আমার বোনের লগে বিয়ে কথা কইবে, তারপরে চলো চলো।
এই মেয়ে, এই তুমি কি আমার মাইয়াটার বিধবা করবা?
পারবেন?
হ্যাঁ নামো, এই মেয়ে নামো, এই মেয়ে নামো, এই মেয়ে, এই এই বুঝলাম না তুমি এরকম লাগাইছো কে?
আর ছাড়বো না। ধর মিয়া, হ্যাঁ মিয়া, হ্যাঁ গায়ের দাম গায়ের দাম কি লিখা আপনি মিয়া? বুঝলাম না তো কিছু,
এই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
সমস্যা কি?
তোমার সমস্যা কি? হ্যাঁ
এই ঠিক আছে,
হাজির
আমি ফাজিল, তুই ফাজিল। তোর যদি ক্যারেক্টার ঠিক থাকতো তাহলে এই বাসায় আরেকটু করতো।
হুম
কথা চুপ চুপ, সংসার করতে চাস জায়গার উপর তালাক দিয়ে দিব কিন্তু, একদম চুপচাপ খাড়ায় থাক।
বুঝলাম না। তুমি আমার বোনের মারো মিয়া, ওর তো মারো না মিয়া।
হ্যাঁ বয়,
হ্যাঁ
এক জায়গায় দুই চোখে দেখো মিয়া, এক
একদম চুপ, কোনো কথা হবে না।
দুইবারে দুই রকম চোখে দেখতে পারবে না।
শোনেন,
তুই আমার বাসায় যাবি, আমি বলবো না।
এখানে বস,
আচ্ছা বেড়া,
এনে বস, এনে বস, এনে বস।
হ্যাঁ ঠিক আছে,
ওই বেটা মজা লইতাছে কেমনে?
এই বস নিন।
ও বেড়া মজা লাগবে না, চুলকানি উঠে গেছে বুড়া বেড়া দেখে লোক সামনে তারে মাইয়ারও যেমন চুলকানি, বাপেরও চুলকানি।
হ্যাঁ এটা ঠিক আছে,
তো সোফা তো চলে কেন? ও সোফাটা তো চলে না, একদম বন্ধ।
চলবো কইতে এক প্রায় এক বসে।
হ্যাঁ আরে দাও,
কথা স্ট্রেট করো, কাট শুনেন, কোনো কথা কইতে পারবে না। পার
ঠিক আছে,
কারো বাসায় যান না।
তুই বিদেশ যা,
কথা আগে শুনে লন, দুইজন এক বাসায় থাকবে।
হুম ঠিক আছে,
যদি রাজি হন তাইলে নিমু, যে রাজি হইব না হ্যাঁ চলে যাবো, এক্ষণ টাকা দিয়ে দিব, তার তালাক দিয়ে দিব।
আমরা রাজি আছি।
হয় মিয়া, আপনি কথায় কথায় মিয়া মিয়া
রাজি থাকবো না বুড়া বয়সে তো কোনো কাম কাজ
তুই চুপ থাক, তুই চুপ থাক, তুই চুপ।
বাপের বয়সে এক বেড়ার লগে বিয়া করছো
কেমনে যে সংসার করছে
এই যে কথা বলবো না কিন্তু,
কেমনে? তুমি আমার বোনটার সাথে বিয়া করলা?
এখন সিদ্ধান্ত নেন।
করবো না। একটুখানি বান্দর বান্দরের খাওয়া জুইটা গেছে বুড়া বেড়া দেখা।
এইবার বুঝছি যে কত কষ্টে পড়ে দ্বিতীয় বিয়ে করছে।
আমিও তো এবার বুঝছি আমার জামাই কে লিখা দিত।
আর একটা বউ তো আছে, কথা কয়, ওরা চুপ থাকতে কেন?
এই তুই চুপ থাক, চুপ থাক,
অর্থ লাগে না, ওর লেগে তোর বাপ আছে।
দেই না কি ডিসিশন লয়, চুপ থাকস না।
থাক না, দুইজন এক বাসা থাকবো, রাজি আছেন কে বলেন?
আমার বোনে রাজি।
এই যে
তোর মা মা থাকলে মারলে তোর মা হাত তুলো।
এই যে,
এই জিনিসটা কেমনে থাকছে বেটা?
আর মিয়া আমার বোন ভালো আছে মিয়া।
আরে আপনি চুপ থাকেন না।
আপনার জিজ্ঞাসা রাজি আছে?
এই যে এই যে
হ্যাঁ আপনি হাত তুললেন কেন?
শুনেন, দুইজনের লাগে চেইন আনছি আর এই যে কানের জিনিস আনছি। এখন যদি যে উল্টা পাল্টা করবো ওই একজনে দিয়ে দেন, যে কথা কইবো না হ্যাঁ দিয়ে দেন।
না আমার বোন ভদ্র আছে, দিক দেখ কথা কইস না তুই, কি কর শোন, আমি তো আছি, টেনশন করস কে?
ভাইও যেমন বই না এমন।
হ্যাঁ মিয়া কি হইছে? ভাই কি আপনার কি ভাই কি রে।
আপনি কোন কম?
ছি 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 ছি, নাজুবিল্লাহ নাজুবিল্লাহ।
হ্যাঁ দেখ
কথা কইতে কইছি মিয়া ছোট।
শালার ভিতরে কি সব বাল তো কথা বল। আমি তো ভদ্রই ভদ্রই আছিলাম, কথা তো কইতে চাই না।
ছি,
এক কাম করেন, আপনি বোনের লয়ে যান।
কেন
কেলে গেলে যাবো গা? বিয়া কি দিছে লয় জানলে নাকি? হ্যাঁ,
তুই চুপ থাক।
ওই যে অগমতন কি মাইয়ারা বিয়া,
কি অবস্থা! ছি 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 ছি, হাই হাই,
আমাকে দাদা আজিয়া ছিল, আমাকে কি মুখে সব মানায়? ওই বেটা
কি করছেন আমরা একবার সিল্লা মিললা একবারে।
মাইয়ারও বিয়া করছে, বাপেরও বিয়া করছে।
এ
ধর অভদ্র, আমরা অভদ্র না,
হ্যাঁ হ্যাঁ
বোনের পরিবারে কোনো নাক গলাইবেন না।
হ্যাঁ,
দরকার আছে।
তা হ্যাঁ, মাইয়ার পরিবারে কেন নাক গলাইতেছে?
হ্যাঁ নাক গলাইব না তো, হ্যাঁ নাক গলাইলে আর খবর আছে।
হ্যাঁ চুপ করতে গাও,
হ্যাঁ আব্বা চুপ থাকেন।
অসভ্য লোক কোথায়।
ছি ছি
এই যে যদি শর্তে রাজি হন কিন্তু কথা কইতে পারবেন না।
হ্যাঁ আমি রাজি না, কথা কম না।
কথা কইলে একটা
ওই ছেড়ে যে আমার সামনে না পড়ে।
ছি,
দুইজন বোন হিসেবে থাকবা।
ও আমার বোন, ও যদি বোন হইতো তাহলে কি বোনের উপরে বিয়া হইতে পারতো নাকি?
এই যে
এই এটা খোলো তো।
এই না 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 না, এই এই ছেড়ে তো তোর পাখি করতে গেছি। হ্যাঁ না কোথায় বেরা।
বুঝলাম না তুমি ওরে মারতাছো কেন?
ভাইজান, আপনার এই বউ মনে হয় যে গুলিস্তানের বাসে খেয়াল করছিল।
ছি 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 ছি,
সি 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 সি,
তাই তুই ভয় হেনে,
ওই আমারে কি করছে তুমি শুনছ?
আর তুই ও ভয় হেনে, ওটা দেখতেছেন পরে তুই ভয়।
এই 500 টাকা দিলিস তো কোট টুকরা আসতেছে, 1000 টাকা দিয়েছে, টাকা বেশি হয়ে গেছে গা।
তোর সমস্যা তুই টাকা কামাই করছস
কেমনে যে বেড়া থাকছে, আরে মায়া লাগে।
আরে আমি মিঠাই লাগাই না, চুপ থাকেন।
না? বোনেরা রাখতেছ না,
হ্যাঁ
ওর লাগে বেশি জিনিস আনছি বলে কিছুই পাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আর কোনো কথা বলবো না। এই যে মুখ তালা মারছি, আমি তোমার কাছে যাও।
তুই শব্দ করিস না, জামাই তো কইলি তোর লিগে বেশি আছে।
আচ্ছা
ওর কারণে ওরা বিয়ে করছি, নাহলে করতাম।
আমি কি করছিলাম আরেকটা বিয়ে করতে?
চুপ থাক, আবার কথা কবি আরো একটা বিয়া করবো,
তুই কি করস বাসার ভিতরে যে পরিমাণ অত্যাচার করস সেটা কেউ করে? সত্যি সত্যি কিন্তু বুঝুন তো, এক লগে থাকবে, হাসি দিবে, স্মাইল।
আমি শিখাই দেবো, সমস্যা নেই।
হ্যাঁ
একটু শব্দ করবো না। আমগো দাদা কি আছিল? আজি আছিল।
দে এখানে
যা যা বলে
দে, ক তুমি আজকে থেকে আমার বোন।
তুমি আজকে থেকে আমার ছোট বোন। হ্যাঁ কইছি
বাসার ভিতরে যদি খোসাখুসি করস না, ও করুক আর তুই করস, তো এক তা ছিলে।
না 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 আর হবে না।
হ্যাঁ হ্যাঁ
করতেও পারে, বিশ্বাস নাই।
থাক, ওইটা খুলতে পারবো না, যে এটা খোলার কোনো সুযোগ নেই।
ধরেন কে?
কে ধরছে? তুমি তো ঠেকায় খারাপ হয়েছো।
আপনি ধরছেন মিয়া, আপনি এত নিয়ে যেতে নিছিলেন মিয়া।
দে
এত অভ্যাস খারাপ কে?
অভ্যাস আমারও খারাপ না, অভ্যাস আপনার খারাপ। মুরব্বী মানুষ, এর লোক আমি তর্ক করতে চাই, বাপের বয়সী লোক, এ আমার লগে তর্ক করতেছে।
আপনার লাগে অনেক কিছু আনছি, কিন্তু পরে কিছুই পাবেন না।
আমি কি করবো? কিছু কম না, শব্দ করব না।
কি লোভ,
আব্বা এদিকে আসেন।
এত লোভী মানুষ আমার জীবনও দেয়নি।
দেখছেন দেখছেন কি করছে?
আব্বা
আমি কি কথা কইছি এবার?
সরি বলো,
হ্যাঁ, সে তো আমার ধাক্কা দিল।
সরি বলো, অসুবিধা নাই, এ তো হেও করবো।
কয়ে দে, কয়ে দে, সরি কয়ে দে।
সরি।
না, সুন্দর করে কমিয়া পড়ালেখা করো না জীবনে।
শুনেন, আমি যে আপনার সরি বলছি,
আরে কর না, বাসায় যাবো, সুন্দর করে সরি।
কইছি তো সরি, I am sorry.
কি যাত্রায় অভিনয় করতে নি আগে? হ্যাঁ
এই বেটা ঠেড়া,
আচ্ছা আব্বা, আপনি বাড়ির যান, আমি আইতেছি। যান।
আচ্ছা ঠিক আছে।
যান যান, আপনি কি জানেন কত বড় খারাপ এই লোকটা।
তুমি এখন কিছু কইলা না?
তোর বাপের কি বাতির দোষ আছে? বাসায় নিয়ে এলে এরপরে বুঝাবো। আর এই যে কয়ে দিই, বাসায় সমান ভাগে কাজ করবা, কেউ কাউরে ঠেলাঠেলি করতে পারবা না।
ঠিক আছে,
টাকা কিন্তু রেডি আছে।
লাগবে না টাকা।
হ্যাঁ বলে দিলাম। এই যে এমনি তাকানো, আমি পারুম না, এগুলি করা যাবে না। দুজনে হাসি দেন। সরেন আপনি, সরেন। এবার এটা একজন এক মাথা ধরেন, আপনি এক মাথা ধরেন। ব্যাগটা আমার কাছে ধরেন ধরেন।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে। বাবা কি বা,
এবার যান, হাঁটেন।
এটা এটা আমি নিতে পারি, অনেক বাড়ি পড়ে যাব।
এটা হচ্ছে যে রাস্তার মধ্যে টানাটানি করছেন না, এটা শাস্তি।
আচ্ছা
এটা লইতে পারলে আমারও লইতে পারবেন, জানেন।
ওকে।